আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা, শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি জগতে তাজিমের ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, আসবে কখন ওই অমূল্য রতন, দেখতে পাবো আমরা বলো কবে কখন, আর কেমন হবে রূপ নাকি নবীর রসুপ, চেহারা হবে তাহার বলো কেমন। বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পাইনি, বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পাইনি, আর কি কব তোমার বন্ধুর মনেতে আশা, কেমন তাহার কথা বলা কেমন চলা যে, কেমন ভাষায় বন্ধু তোমার কথা বলে যে। থাকিব ইন্তেজারে একটিবার দেখার তরে, থাকিব ইন্তেজারে একটিবার দেখার তরে, বহু আশা খোদার বন্ধু নেব যে দেখে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা, শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি জগতে তাজিমের ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। আল্লাহ বলে তোমরা নাও গো শুনে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা কোথায়, বন্ধুর জন্ম পরিচয় হবে সোনার মক্কায়, তাহার ঘরে আসবে ভোরের বেলায়। আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আর জন্মের আগে পিতা তাহার মারা যে যাবে। এতিম হালে মায়ের কোলে আসবে ধরা যে, দয়া মায়া থাকবে ভরা তাহার বুকে যে। হবে না বোধ সমান অচিনে জমিন আসমান, হবে না বধূ সমাজ অচিনে জমিন আসমান, মোর বন্ধুর চেয়ে সুন্দর নেই চারিদিকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা, শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি জগতে তাজিমের ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। মোর নবী এলো, সবাই দেখে নিল, রূপ দেখে ফারিস্তারা পাগল হলো। ও গো আল্লাহ, একই নূরের উজালা, চারিদিকে জোছনায় ভরে গেল। দেখে ওই নবীর হুজুর পড়ে নাই সবাই দরুদ, দেখে ওই নবীর হুজুর পড়ে নাই সবাই দরুদ, আর আরশ থেকে খুশি হয় আল্লাহ মাবুদ। সৃষ্টি সেরা মহামানব আমার নবীজি, নবী যারা ভালোবাসে জান্নাত পাবে সে। নবীজির ওসিলাতে এসেছি দুনিয়াতে, নবীজির ওসিলাতে এসেছি দুনিয়াতে, শরীফুল নবীর প্রেমে গেল যে মেতে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধু কে। ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা, শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি জগতে তাজিমের ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে।